আসসালামু আলাইকুম বোনরা, কেমন আছেন? আমরা আপনাদের জন্য একটা বিয়ের ওড়নার ভিডিও নিয়ে আসছি এবং প্লাস এই ওড়নার ভিডিওটা শুধু শুধু ওড়না যে নেবেন তা না, এখন কিন্তু খুব যেটা আর কি বাংলাদেশের মধ্যে চলতেছে, শুধু বাংলাদেশটা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই তিনটা দেশের মধ্যে কিন্তু অনেক চলতেছে, যেটা হচ্ছে বিয়ের ওড়নার মধ্যে নাম লেখানো। এই যে দেখেন, এটা হচ্ছে মাথার কাছে এই টার্সেলটা থাকবে, মাথার কাছে এই পার্টটার মধ্যে এখান দিয়ে আপনার হাজব্যান্ডের নাম প্লাস আপনার নাম লিখে দিবে ইনশাল্লাহ। মনে করেন যে আপনার হাজব্যান্ডের বউ আপনার নাম, হ্যাঁ, এই আপনাদের হাজব্যান্ড ওয়াইফের নাম লিখে দিব আমরা। এই বিয়ের ওড়না আপনি একটা পাচ্ছেন লাল কালার, এই যে টকটকে সিঁদুর লাল, এটা চারো সাইডে কিন্তু আরবি লেখা, এই দেখেন চারো সাইডে আরবি লেখা থাকবে। আর আরবিতে লেখাটা হচ্ছে গিয়ে কবুল হ্যাঁ, আরবিতে লেখাটা হচ্ছে কবুল হ্যাঁ, স্টোনে কাজ করা আছে ফুল বডি। প্লাস এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, আর এটা হচ্ছে খয়েরি কালার, মানে মেরুন কালার আর কি, মেরুন কালার, মেরুন কালার এটা। তো দুইটা কালারের মধ্যেই আপনি লাল পাবেন এবং হচ্ছে মেরুন কালার পাবেন। আর এই দুইটার মধ্যেই আমরা নাম লিখে দিব আপনার হাজব্যান্ডের এবং আপনার এবং আপনার হাজব্যান্ডের নাম লিখে দিব। কাস্টমাইজ করে নেবেন মাত্র 1500 টাকা। যদি কাস্টমাইজ করেন, কাস্টমাইজ করে নিতে 1500 টাকা। বাহিরে আপনার হাজব্যান্ডের আর আপনার নাম লিখতে হলে খরচ পড়বে 2500 টাকা। 2500 টাকা মানুষে নিচ্ছে, কিন্তু আমরা জানেন তো সবসময় কমে দিই, তাই আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকায় আপনার ওড়না পাচ্ছেন এবং হাজব্যান্ড ওয়াইফের নামও আমরা লিখে দিব। তো সবাই ভালো থাকবেন। যে কালারটা দরকার অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওর মধ্যে, ইমো নাম্বার আছে ভিডিওর মধ্যে, আপনারা কানেক্ট করে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।